Sweet laugh, big heart, a smile that could light up the dark. Strong faith, close family, choosing love in the midst of tragedy. When I met you, something changed in me. I'm better with you. 'Cause when you walk into a room, life gets a little
O brush করবো, দেখো না, দুষ্ট একটা। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? তো এই হচ্ছে আমাদের এখনকার সকাল। এখন আমাদের সকাল এইভাবেই হয়। তো এখন বাজে 7:30টার মতো, বাট ঘুম থেকে উঠেছি আমরা আরো সকালে, 6টার আগে। আসলে আমার চুলের গোড়া ব্যথা করে, আমি সারাদিন চুল আঁচড়ানোর টাইম পাই না। তো আমি সকালে উঠি এবং রাতে শোয়ার আগে আমি চুল একবার আঁচড়াই। আর চুল বেঁধে তো আমি ঘুমাতে পারি না, কারণ চুলের গোড়া ব্যথা করে। আর এমার আমার সকাল হলে চুল ধরে টানবে। Anyway, now brush my teeth and wash my face. কি করতেছে ও? আর ওয়াসিফ সকালে উঠে ওদের প্লে টাইম চলছে এখন। দেখো, সব দুষ্টামি করছে। এনিওয়ে, আমি আমার ফেস ওয়াশ ইউজ করি, চারকোল, এটাই দিই। দেন জাস্ট ময়শ্চারাইজার ক্রিম দিব। আর এমারে সকালে একটা ছোটখাটো একটা ন্যাপ নেয়, তখন গিয়ে আমি আমার সিরাম বা যেটা দেওয়ার দিই, কারণ নাহলে এর মধ্যে এমায়রা আমার সাথে ঘষাঘষি করে সব সিরাম ক্রিম সব উঠে যায়। তাই আমার প্রচুর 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 পিম্পলস হতো, এখনো হয়, বাট আগের থেকে এখন অনেক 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 কমেছে। বাট এই ফেস ওয়াশটা ভালো, এটার একটা মাস্ক আছে, ওইটাও অনেক ভালো। চিল্লাই করতেছে। এখন under eye permanent dark circle পড়ে গেছে, এটা আর কোনোদিনও রিমুভ হবে না। মুখ ধোয়ার পর আমি অলওয়েজ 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 এগুলো মুছে রাখি, because it looks nice and dry. আর পানি পড়ে থাকলে it looks so weird. Anyway, আমার ভালো লাগে না যে আমি এরকম চারপাশে আর গ্লাস সবসময় মুছে রাখি, যার জন্য সবসময় nice and clean and tidy থাকে। ভিতরে এই জায়গাটা আমি ক্লিন করি না, কারণ ওইটা আমি 2 দিন 3 দিন পর পর একবার ভালো করে ওয়াশ করি, ভালো দেখা যায়। আর আমার আর ভ্লগ করতে দিব না। হাই মা।
Hi, mommy.
Hi. Hi. আচ্ছা, you can play. তোমাদের কি প্লে টাইম? আচ্ছা, ঠিক আছে, you can play now. আচ্ছা, আচ্ছা। এমায়ের পার্সোনাল রুম, বাট এটা প্লে রুম। সো এখানে খেলে, ওই যে লাগাই দিচ্ছে, দেখছো? Take it. Good girl.
Come to me.
তার এখন খুব ভালো প্লে মুডে আছে। So আমি ফাস্ট ফরওয়ার্ডে এই রুমটা একটু ক্লিন করব। ঝটপট একটু এই রুমটা একটু ক্লিন করলাম। আর এখন আমি ময়শ্চারাইজার সিরামটা ইউজ করবো। সরি, এটা হচ্ছে ভাইটামিন সি। পরে ইউজ করি, বাট যেহেতু আজকে ভ্লগ করছি তাই তোমাদেরকে এটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে বডি শপের ভাইটামিন সি, আর এইটা আমার অল টাইম ফেভারিট সিম্পলের ময়শ্চারাইজার। এটা, এই দুইটা আমি একসাথে মিক্স করে দিই আর কি। মানে এটা আমি 10টার দিকে দিই আর কি, 10টা 10:30, মানে এমায়রা যখন ঘুমায় ন্যাপ টাইম তখন দেই আর কি। সিরামটা যদি শুধু শুধু খালি ইউজ করা হয়, যদি সিরামটা শুধু ইউজ করি তাহলে ভাল লাগে না, কেমন জানি স্টিকি। আচ্ছা, আর ওয়াসিফ তাহলে কথা নেই। কি হয়েছে? আসো। হ্যাঁ, কেন কাঁদতেছিল? হ্যাঁ, আস্তে, ইজি। হ্যাঁ, তুমি কি এটা নিবে? হ্যাঁ, এটা নাও, কিন্তু তুমি চিল্লাচিল্লি করবে না। এভরি 10 মিনিটস পর পর আমার কিছু দিতে হয়, তাহলে মাথা ঠান্ডা থাকে, নাহলে আমার একটু পর পর মানে কাঁদবে, জ্বালাবে। না, এটা না, এটা করা যাবে না তো, না, এটা করা যাবে না। You want this one? আচ্ছা, ঠিক আছে। কি চাইনিজ ভাষা বলে আমি কিচ্ছু বুঝি না। হ্যাঁ, আমি কিচ্ছু বুঝতেছি না। হ্যাঁ, ইটস কি? ইটস কি? আমার কারণে শান্তি মতো ভ্লগ করা যায় না এখানে। সে কিছু না কিছু, কিছু না কিছু আমাকে বলতে থাকে। এনিওয়ে, দেখো আমার কি করছে আমার মেকআপ রুমে। দেখো আমার নতুন হুদার আমি একটা ইয়ে কিনেছি, হাইলাইটার। দেখো কি করছে দেখ। এগুলো আমার নতুন নতুন জিনিসগুলো, যে নতুন হুদার এই প্যালেটটা, এটা ভাঙছে সে। সে আমার শার্লট টিলবারির দুইটা, একটা ব্লাশ ভাঙছে, একটা ফেস পাউডার ভাঙছে, তারপর আর কি কি জানি ভাঙছে। ও হুদার আরেকটা আইশ্যাডো প্যালেট, ওইটাও সে ভাঙছে। ওই রুমে থেকে আসবে, যখন দেখবে আমি মেকআপ রুমে, তারপরে এখানে দাঁড়াবে, তারপরে এরকম কুটুর কুটুর শুরু করবে, তারপরে আমার এই সব জিনিসগুলো একটা একটা করে নামাবে আর ধরবে। কন্টিনিউ এগুলো চলতে থাকে। বাইরে বিন দিচ্ছে আর কি। সো এভরি উইকে আসে একটা ইয়েলো বিন, এভরি 14 ডেজ পর পর আসে হচ্ছে আমাদের ইয়েলো বিন নিতে, আর রেড বিন হচ্ছে এভরি উইকে আসে আর কি। রেড বিনে আর কি আমাদের কিচেন ময়লা এগুলো আর কি। ইয়েলো বিনে থাকে হচ্ছে বক্স, বটল এগুলা। গ্রিন বিনে থাকে হচ্ছে ঘাস এরকম।
আর এখানে হচ্ছে আমার পিক্সি বিউটি থেকে আমাকে চারটা পিআর প্যাকেজ দিয়েছে, চারটা বক্সে। সো এগুলো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে এসেছে। খুবই সুন্দর পিআর প্যাকেজ। আমি মাঝখানে পিক্সির অনেক পিআর প্যাকেজ আসলে মিস করেছি, কারণ অ্যাড্রেস রং ছিল, ওখানেই ডেলিভারি করেছে। বাট এইবার পরে অ্যাড্রেস সেট করে দেওয়ার পরে এবার সব রাইট আসছে আর কি। এটার প্যাকেজিংটা বেশি সুন্দর, গ্রিনটার। এনিওয়ে, এগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। মামি, যাই হোক, এটা সমস্যা নাই ধরলে, কারণ এটা আমার এমটি ফাউন্ডেশন এখানে রেখেছি আর কি। বাই the way, এইটা আমি গিফট পেয়েছি হচ্ছে মারিয়ামের কাছ থেকে। আমরা লন্ডনে গিয়েছিলাম, তখন ও আমাকে ম্যাজিক বডি ক্রিম আর এইটা গিফট করেছিল। তো যারা মারিয়ামের ভ্লগ দেখো না, তারা দেখতে পারো। She is doing amazing vlog. R vlog আমার খুব ভালো লাগে, আমি দেখি ওর ভ্লগ। আহারে, চলো না, let's go. এখান থেকে না উঠলে ওখান থেকে যাবে না। তো এটা হচ্ছে আমার ছোট একটা ভ্যানিটি সেট আপ আর কি। তেমন আহামরি এখানে কিছুই রাখিনি, বাট এখানে বসে আর কি মেকআপ করা যায়, কারণ ডে লাইট আসে খুব সুন্দর, ভালো লাগে বসতে আর কি। তো এটা ছিল আমার মাস্টার বেড, এই সেট আপটা আমি করেছিলাম, বাট এখন আমি ওখানে আবার টিভি নিয়ে গেছি, যার জন্য এটাকে আমি এই রুমে এনেছি। বাট আগে যত সেট আপ ছিল আমার পুরো মেকআপ রুমের, এখন ওগুলো কিছুই নেই, সব ভ্যানিশ। আমরা এখন ব্রেকফাস্ট করব। আজকের ওয়েদার খুবই সুন্দর, সকালে এখন একটু ব্রাইট হয়েছে। সো এটা হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। আজকে তেমন কিছু করব না, হালকা পাতলা জাস্ট খাওয়া দাওয়া, কর্নফ্লেক্স, কারণ সকালে আসলে আজকে এত এনার্জি নেই কোনো কিছু বানানোর। যেদিন মানে চিট ডে থাকে ওদিন খুব শর্টকাট এগুলো খাওয়া দাওয়া হয় আমাদের। এটা হচ্ছে মাইলো, এটা আসলে কর্নফ্লেক্স না, এটা হচ্ছে মাইলো চকলেট। হ্যাঁ, cereal, chocolate flavour, but it's yummy. বেশি গরম করছো মিল্ক?
Ma, I don't have to do that one.
করে সারাদিন দুষ্টামি করতে থাকে।
Ma, what happened, Ma? What happened? Not something.
Wasif যে পাশটা বসে আছে, আমাদের লাউঞ্জটা আমি ওই পাশে এই জন্য রেখেছি, কারণ ওই পাশ থেকে বসে ওই পাশের ভিউটা অনেক সুন্দর দেখা যায় আর কি। ওয়াসিফ যেদিন বাসায় থাকে ওদিন একটু আমি শান্তি মতো একটু সকালে নাস্তা করতে পারি, তাছাড়া তো আমার নাস্তা করতে করতে কয়টা বাজে কোনো ঠিক থাকে না। ও এমারা প্লে করবে এখানে বসে বসে, এখানেই ওইখানেই খেলে। এই যে ওর ওয়াকার, এটা দিয়ে হাবিজাবি ওর যা যা আছে সবগুলো খেলবে এখন। আর আমি একটু বসে আমার চা খাবো। এই যে আমার টি, আগে থেকে আমি এখন চা অনেক কম খাই। ওয়াসিফ বের হচ্ছে এখন, বাজারে যাচ্ছে। এই যে আমার দেখে ফেলছে।
তো এমায়রাকে ঘুম পাড়ালাম। ও আর কি সকালে 10:30, 11টা বা 10টার দিকে একটা ন্যাপ টাইম নেয়, 1 ঘন্টা 1.5 ঘন্টার। তো এর মাঝখানে আমি এমায়রার খাবার রান্না করব আর আমাদের রান্নার প্রিপারেশন নিব। তো এখন আর কি টুকটাক কাজ এগুলো আমি প্রিপেয়ার করে রাখবো। আর এমায়রা ওঠার আগে আমার ঘরটা মুছতে হবে। ভ্যাকিউম করতে পারলাম না, কারণ এখন ভ্যাকিউম করলে সে উঠে যাবে। তাই আমি আগে ঘরটা জাস্ট মুছে রাখবো। রাতে, প্রতিদিন রাতে আমি ভ্যাকিউম করে রাখি যাতে সকালে আমি মুছতে পারি। যদি সকালে সে তাড়াতাড়ি ঘুমায় পড়ে তাহলে মুছে ফেলি, উঠার পর ভ্যাকিউম করি আর কি, উল্টা করি আর কি। বাট প্রতিদিন রাতে আমি একবার করে ভ্যাকিউম করে রাখি। এমায়রা সজাগ থাকলে আমি যদি ঘর আর কি মপ করি তখন সে এসে ওখানে হাত দিয়ে এরকম মুছবে আর কি, এরকম করে। তো এখন আমি মপটা করে ফেলি ফার্স্ট। আমাদের ফ্লোরটা উডের, তো যার জন্য একটু বাতাস দিলে তাড়াতাড়ি ড্রাই হয়ে যায় আর কি। তো এই তো একটু খুলে রাখি, বাইরের আলো বাতাস ঢুকলে একটু ভালো লাগে। তো বাসা আমি সবসময় একটু পরপরই বাসা ক্লিন করি আর কি, যাতে আমার একসাথে অনেক কাজ করতে না হয়, বা থাকে না যে একটার পর একটা একটার পর একটা করতে হবে, এরকম করি না আর কি। ও মাই গড, আকাশের অবস্থা দেখো, কি বড় ক্লাউড আসতেছে, অনেক ঠান্ডা বাতাস আসতেছে একটা। এই বাসার মধ্যে সবকিছুই বেশি বেশি, যেমন রোদ সেরকম বৃষ্টি, এরকম বাতাস, সবকিছুই বেশি বেশি। বাসাটা লম্বা হয় মানে ভালো লাগে আশেপাশে দেখতে। আর ম্যাক্সিমাম বাসাগুলো সব মুখামুখি, যার কারণে সবাই কিন্তু ভিউ দেখতে পারে না। আমাদের বাসাটা অ্যাঙ্গেল হওয়াতে আমরা ওই হিল সাইডটা পুরোটা দেখতে পারি এবং ওই ক্লাউড জমে থাকে, ওই জিনিসটা খুব ভালো লাগে। এই জায়গায় হচ্ছে বসে থাকার আর চা খাওয়ার ওয়েদার এখন। এখন কি আমার রান্না করতে ভালো লাগে বলো? এখন দরজার সামনে বসে থাকতে ভালো লাগছে আর কি, খুব সুন্দর একটা বাতাস আসছে। তো আমি প্ল্যান করেছি যে আমাদের ভ্লগগুলো এখন থেকে এরকম ভাবে হবে যে শুধু জাস্ট বাসার মধ্যেই বসে বকবক করলাম এরকম আমি ভ্লগ চাই না। আমরা প্ল্যান করেছি যে তাসম্যানিয়াটা কিন্তু খুবই সুন্দর, সো এখানে জায়গার অভাব নেই দেখার, এত সুন্দর সুন্দর লোকেশন আছে আর কি। তা আমরা এভরি উইকই আমরা কোথাও না কোথাও যাব এবং ওই পার্টটা আমি ভ্লগের মধ্যে অ্যাড করে দিব, কারণ এভরিডে ভ্লগ করা পসিবল না। উইকে একটা ভ্লগ মানে করা যায় অনেকগুলো পার্ট নিয়ে। তাছাড়া দুইটা ভ্লগ আমি করতে পারবো আর কি এরকম, বাট একটা তো আমি করতে পারবোই। তাই আমি প্ল্যান করেছি আমি একটাই করি ভালোভাবে, যদি আমি টাইম পাই তাহলে আমি আরও একটা ভ্লগ, দুইটা ভ্লগ আপলোড দিব। বাট আমার তো কোনো ঠিক ঠিকানা নেই, আমার এক এক সময় বিজি হয়ে যায় বা এমায়রাকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে যায়, যার কারণে আর হয় না। তো ভ্লগগুলো বড় হবে, 20 minutes, 24 minutes something এরকম হতে পারে। ছোট ভ্লগগুলো মানুষ পছন্দ করে, ডেইলি টাইপের ভ্লগ, যেমন আমিও দেখি, বাট অনেক বড় হলে ভালো লাগে না। আবার আমার অনেকের অনেক বড় লেন্দি ভ্লগও ভালো লাগে, মানে তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কাইন্ড অফ একটা এপিসোডের মতো আর কি। যেমন হচ্ছে 20 মিনিটস 30 মিনিটস একটা ভ্লগ দেখা যায় আর কি, যদি ইন্টারেস্টিং হয়। তো ভ্লগে ইন্টারেস্টিং জিনিস থাকতে ভালো লাগে। একটু ঘরের কাজ করলাম, সকালে উঠলাম, খাওয়া দাওয়া করলাম, এরকম ঘুরতে গেলাম, এরকম আর কি। বাট এটা তো আর এভরিডে হয় না, তো প্রত্যেক সপ্তাহে একটা টোটাল ইনক্লুড একটা জিনিস হলে ভালো হয় আর কি, প্যাকেজটা। আমি এটা এরকমই প্ল্যান করেছি, ঠিক আছে আমি এরকম একটা কিছু ভ্লগ এখন থেকে ট্রাই করব করার, দেখি কি হয়। আমি তো কত কিছুই ট্রাই করি, বাট আলটিমেটলি সব আউটপুট is always zero হয়ে যায়। বাতাসটা খুবই ভালো লাগছে, খুবই রিল্যাক্সিং, এই জন্য আরো বেশি ঘুমে ধরছে, তাই তাদের এখন গেটটা বন্ধ করে দিতে হবে। এখন আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। এটার মধ্যে ডাল বসাবো, এটার মধ্যে এমআইআর খাবার বসাবো। আর আজকে রান্না করবো হচ্ছে গরুর মাংস রান্না করব। সো এমআইআর সবসময় আলাদা রান্না করি, এটার মধ্যে জাস্ট এমআইআর খাবার রান্না হয়, এটার মধ্যে অন্য কোনো খাবার আমি রান্না করি না আর কি। আমাদের দুজনের জন্য বেশি না, অল্প। একটু সল্ট আর হচ্ছে একটু হলুদ। তারপর এটাকে জাস্ট ঢেকে দেবো, এটা আস্তে আস্তে হতে থাক। এর মধ্যে আমি রেডি করব হচ্ছে মাংস রান্নার জন্য। আমি পেঁয়াজ, আলু এগুলো সব ছিলে কেটে সব রেডি করে নিচ্ছি। আর আমি আলুটা আবার একটু ভেজে তারপরে, আমি অনেকে দেখি অনেকে সুন্দর করে নাইফ দিয়েও কাটে, বাট এত প্রো না আমি আবার। বাট আমার কাছে ওয়াশড পটেটোটা ভালো লাগে, কিন্তু ওয়াসিফ ওয়াশড পটেটো বলে পাইনি, তাই এটা নিয়ে আসছে। এটা ইজি, বাট এটা আমার কাছে কেন জানি ভয় করা, মনে হয় হাত কেটে যাবে আমার, এরকম হয়। বাট কেটেছে আমার একবার হাত, এরকম হয়েছে। আমি একটু তাড়াহুড়া করে রান্না করি আর কি, কারণ এমআইয়ের একবার উঠে গেলে আমি আর কাজ করতে পারবো না। আর ওয়াসিফ এখনো আসেনি, কারণ ওয়াসিফের জন্য ওয়েট করলে তো আমার আসলে অনেক দেরি হয়ে যাবে।
ঠিক আছে, এত ফাস্ট কিভাবে উঠলে আজকে? এত শর্ট ন্যাপ নিছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা মামি রান্না করি। তুমি কি একটা চামচ নিবে? নাও, একটা চামচ নাও। নাও। তুমি একটু প্লে করো, যাও প্লে করো, একটু বসে বসে প্লে করো প্লিজ। একটু লবণ দিয়ে এটা ভাজবো। এভাবেই এখন আমার রান্না বান্না করতে হয়, মানে কঠিন আসলে এভাবে রান্না করা, ভয় করে আমার তেল তেল ছিটে পড়লে শেষ। এটা দিয়ে রাখলে তেলটা আর কি উপরে ছিটে আসে না, কারণ সে যে এখানে সে যে এগুলো করে আর কি। রান্নার প্রিপারেশন চলছে। আগের ব্লগের কথা মনে পড়ে, আগে আমাকে ব্লগের মধ্যে অনেকে লিখতো, স্পেশালি রান্নার ব্লগে আর কি। যদি আমি রান্নার ব্লগটা এরকম মানে করতাম না, কিন্তু হালকা পাতলা রান্নার মধ্যে লিখতো, আপু তুমি অনেক তেজপাতা খাও। ট্রু, আমার মানে মশলা খুব পছন্দ, দারচিনি এলাচি এগুলো আমার অনেক পছন্দের আর কি। আমি একটু বেশিই দিই কারণ আমার স্মেলটা খুব ভালো লাগে। এই মশলাটা একটু দিয়ে কষিয়ে রাতে বসিয়ে দিই। আর এখানে আমার ডাল হয়ে গেছে। আমি ধনেপাতা অনেক খাই, সি আমার ধনেপাতা অনেক পছন্দ। আর এমায়রার খাবার এখনো হচ্ছে, সো এগুলো এখন মাংসতে আলুগুলো দিয়ে দিব। তেমন দেইনি মাংস, ওই ধুয়ে যেটা রেখেছিলাম ওখান থেকে সুন্দর পানি বের হয়েছে, এক্সট্রা পানি আমার দিতে হয়নি, একটু কমিয়ে দেই, আস্তে আস্তে হবে। দেখছো দেখছো, এই যে কি করছিলে তুমি? ডিশওয়াশার কেন খুলছো? দেখি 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 দেখি, এগুলোই করে সারাদিন। হ্যাঁ, আমার রান্না অলমোস্ট শেষ, এখনো কাজ শেষ হয়নি, কারণ এখন আমি আমারাকে শাওয়ার দিব, তারপর ওকে খাওয়াবো, আরো টুকটাক কাজ আছে এগুলো করবো। মাঝখানে আবার ভ্যাকিউম করে নিলাম। একটার পর একটা কাজ আসলে করতেই থাকি, যার কারণে শেষ আর হয় না। সো টায়ার্ড হয়ে যাই অনেক। আরেকজন ঢুস ঢাস ঢুস ঢাস আওয়াজ করে। What? Hey, buddy. Wait. Okay. Okay, another one. Okay. আচ্ছা হয়েছে, জোরে জোরে চিৎকার। আচ্ছা, হাই কার। ওকে, আমার আর খাবারও ব্লেন্ড ডান। আমার ডাল রান্না হয়ে গেছে, গরুর মাংস রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো, বাট আগে এমায়রাকে খাওয়াতে হবে।
কিউট না এমায়রার নিউট্রাবুলেটটা? এটা দিয়ে জাস্ট আমি এমায়রার খাবার ব্লেন্ড করি। এমায়রাকে আমি ডাইরেক্ট খাবারও দিই স্ম্যাশ করে হাতে, প্লাস আমি ব্লেন্ড করেও দিই, কারণ স্ম্যাশ করে দিলে অনেক টাইম নিয়ে খায়, ব্লেন্ডটা খুব তাড়াতাড়ি খায়। তো আমি দুইটাই আর কি ওকে প্র্যাকটিস করাচ্ছি আর কি। আর এটার মধ্যে জাস্ট আমি এমায়রার খাবারই ব্লেন্ড করি, এটার মধ্যে এমায়রার খাবার ছাড়া আর কিছু ব্লেন্ড হয় না। আর এমায়রার জুস সামথিং এরকম, মানে ফ্রেশ জুস আর কি। সো এই হচ্ছে আমার ডাল, টমেটো ছাড়া ডাল আজকে অনেক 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 ধনে পাতা দিয়ে, আর এই যে গরুর মাংস আর ভাত হয়ে গেছে। এখন এমায়রাকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। All done. আর এখানে সব ডিশেস সব জমেছে, এগুলো সব ডিশ ওয়াশে যাবে, কারণ এগুলো আমি হাতে ধোবো না। এখন আমি হাতে ধুই না, কারণ এখানে অনেক ঠান্ডা পড়েছে। হাতে ধোয়ার জন্য অলরেডি অনেক কাজই থাকে, সারাদিন পানি ধরতেই হয়, হাতের অবস্থা খারাপ হয়ে যায়। আর এখানে একটু হালকা পাতলা একটু পরিষ্কার করতে হবে, এগুলো পরে করবো আর কি।
আজকে আমাদের প্রথম জার্নি শুরু।
মানে আজকে থেকে আমরা তাসমানিয়ার প্রত্যেকটা জায়গায় ঘুরবো, এটাই আমাদের প্ল্যান হচ্ছে। কারণ হ্যাঁ, যেটাই হোক, প্রত্যেকটা ছোট ছোট কর্নার, হ্যাঁ, সেটা একটা সাবার্ব হোক, একটা ছোট গ্রাম হোক, যেটাই হোক।
ছোট বা বড় যেটাই হোক, কর্নার টু কর্নার।
এই যে উইথ আমাদের এমায়রা, এমায়রা কিন্তু চুপচাপ শুনতেছে।
ট্র্যাক গুলো আমার নিয়ে কি হবে?
ট্র্যাক মনে হয় এখন
কিন্তু এটা ফালাইতে দিও না।
ভায়োলেটকে ফেলে দিবা। Don't do that. Hi, পানি আনছো না?
পানি খাও, অনেকক্ষণ ধরে পানি খাও। হ্যাঁ।
আচ্ছা, হাই। কেউ দেখে এক চোখ দিয়ে দুষ্টুটা। তো এইটা আমাদের জার্নি শুরু হলো। তো আমরা ওখানে গিয়ে তারপর আমরা দেখাবো কোন লোকেশনে গিয়েছি আর কি। তুমি ভায়োলেটকে একটু আদর করে দাও। হ্যাঁ, হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া, আর আমরা থাকি হচ্ছে তাসমানিয়া। এখানে খুবই সুন্দর ছোট্ট একটা আইল্যান্ড, দেখতে অনেক ছোট মনে হচ্ছে, বাট এটা আসলে এত ছোট না। তো আমরা প্ল্যান করেছি আমরা তাসমানিয়ার সব জায়গা ঘুরবো, each and every corner to corner. So আমরা শুরু করেছি, তো আমরা থাকি হবার্টে। তো আমরা হবার্টে আমরা এখন আছি হচ্ছে এই যে এই জায়গায়। তো এটা হচ্ছে সেন্টার হবার্ট, এই যে এই এরিয়াটা। তো আমরা শুরু করছি আর কি এই জায়গা থেকে, এই কর্নারটা থেকে শুরু করবো এক্সপ্লোর করা সব জায়গায়। এখন আছি হচ্ছি আমরা Gellibrand Point nature recreation area, আর এখানে হচ্ছে সাউথ আর্ম লুকআউট। এখানে হেঁটে যেতে হবে অলমোস্ট 2 কিলোমিটারের মতো। আমি জানি না আমরা এখানে হেঁটে যেতে পারবো কিনা মায়রাকে নিয়ে, বাট আমরা কিছু দূর পর্যন্ত আর কি হাঁটবো আর কি এরকম। এখান থেকে আর কি আমরা আমাদের জার্নি স্টার্ট করব, তারপর আস্তে আস্তে সব জায়গাগুলো ঘুরে দেখবো আর কি। এই যে ওয়াসিফ আর মায়রা প্র্যাম রেডি করছে, বাট এখানে আসার সময় এখানে লাস্ট 3-4টা বাড়ি করেছে, এত সুন্দর বাড়িগুলো দূর থেকে দেখানো যাবে এখানে যাই না। সো আমরা আমাদের জার্নি এখান থেকে স্টার্ট করি, এই জন্য আমি দেখালাম আর কি কেমন দেখতে।
Let's go mummy, let's explore. আমি ট্রাইপড নিয়ে এসেছি, ট্রাইপডকে এখানে রেখে দেই। আমি আমার DSLR camera নিয়ে এসেছি, কারণ আমার ইচ্ছা আছে আমি কিছু ফুটেজ নিব এরকম আর কি। তো ক্যামেরাটা আমি এখানেই রাখি। তাছাড়া আমি আইফোন দিয়ে আর কি ভিডিও করব। আমার সামনে হেঁটে যাই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
Sweet laugh, big heart, a smile that could light up the dark. Strong faith, close family, choosing love in the midst of tragedy. When I met you, something changed in me. I'm better with you than I'll ever be.
Kayaking করতে পারি
'Cause when you walk
তাই
life jacket দিয়ে, এটা আমি করবো এখানে এসে।
into a room, gets a little sweet.
খুবই সুন্দর জায়গাটা।
পানিটা কি ঠান্ডা হবে মনে হচ্ছে। Oh my God, আমার ভিজিয়ে দিল তো।
মামি মামি যাবে,
বড় হয়ে গেছে গা।
অনেক সুন্দর, এটা সুন্দর। ব্ল্যাক হাউসটা সুন্দর করে করছে। যখন আমরা ঢুকলাম এন্ট্রিতে, এটা তো সেল করতেছে মনে নাকি বাসা সেল করে।
হুম, বাসা। হ্যাঁ হ্যাঁ, তো বাসা চলে গেছে।
এই যে
কেমন বাসা এটা আবার?
we don't know. এখানে প্রত্যেকটা বাসাই সুন্দর, অসাধারণ অসাধারণ ভিউ। এমারা বলে
বাচ্চা করে না কি করতেছে দেখ, উপরে।
হ্যাঁ, এখানে মনে হয় হাঁটার জায়গা মনে হয়।
এখান থেকে ভিউটা সুন্দর।
হ্যাঁ, এই জায়গা থেকে সুন্দর। এটা হচ্ছে এই যে হোয়াইট বাড়ি দেখলেই লোভনীয় আর কি।
না মাম্মি? সো আমরা এরপরে যাব কোথায়? আমার হাতের অবস্থা কি অবস্থা হয়েছে ড্রাই হয়ে। এনিওয়ে, সো আমরা এখন এই এরিয়াটাই ঘুরছি আর কি, এই ভিতরে ভিতরে ঘুরছি, দেখছি কেমন আর কি।
What if the world had more of your smile? What if the wind could spread your love? What if your sweetness could reach everyone? There'd be no wars. Maybe the birds will sing about your heart. Maybe the trees will whisper the word. Maybe the sun will spread your joy to the ones who lost their hope. You fill my head with roses.
এই ধুলো ধরবে না।
এই
এই
এটা আমরা অপোসাম বে থেকে নিয়ে গেলাম।
ও বাই Maira,
It's unique. মায়েরা তুমি তো নেও না, তুমি ফেলে দাও, ফেলে দিতে পারবো না।
তোমার দিও না, হাতটা মাথা মুছে দিচ্ছে।
কি দিয়ে দাও আমাকে, দাও দাও প্লিজ।
এই
বিচ কার না ভালো লাগে?
নিয়েছিল, চাটতে নিয়েছিল।
হ্যাঁ চলো, তোমার খালি পায়ে যেতে হবে।
চলো।
You fill my head with roses. I can't help but dream away.